পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার এক প্রত্যন্ত গ্রাম জমিরা। নদীর পাড়ে ছায়াঘেরা এই ছোট্ট গ্রামে বাস করে গরিব কৃষক রমেশ ও তার স্ত্রী গীতা। তাদের একটি ছোট্ট খড়ের ঘর, এক চিলতে জমি আর দুটো গরু, এই ছিল তাদের সম্বল। রমেশ সারাদিন মাঠে চাষ করত, আর গীতা বাড়িতে হাঁস, মুরগি, গরুর দেখাশোনা করত, পাশাপাশি রান্নাবান্না করত। গীতা ছিল নিরক্ষর, তবে জীবন চালানোর জন্য যথেষ্ট জ্ঞান তার ছিল। আর রমেশ ছোটবেলা থেকেই জমিতে কাজ করতে অভ্যস্ত। স্কুলে পড়াশোনা হয়নি, কিন্তু মাটির গন্ধ শুঁকে সে বৃষ্টির আগাম খবর দিয়ে দিতে পারত। তারা সন্তানহীন হলেও পরস্পরের প্রতি ভালোবাসা ছিল গভীর। এক বছর আশ্বিন মাসে হঠাৎ করেই বৃষ্টির দেখা মিলল না। মাটি ফেটে চৌচির। রমেশের মুখে চোখে উৎকণ্ঠা। সার, বীজ কেনার জন্য সে আগেই মহাজনের কাছ থেকে ঋণ নিয়েছিল। এখন যদি ফসল না হয়, সেই ঋণ শোধ করবে কীভাবে? গীতা তাকে অনেক বোঝাতে চাইল, ভগবান আছেন, তিনি আমাদের দেখবেন। তুমি শুধু মন দিয়ে কাজ করে যাও। রমেশ বলল, কাজ করব বটে, কিন্তু আকাশ যদি জল না দেয়, তবে আমরা যে মরেই যাব গীতা। তিন মাস বৃষ্টির দেখা মেলেনি। জমি শুকিয়ে কাঠ। গরুগুলো দাঁড়িয়ে থাকে, খাবার নেই। রমেশ প্রতিদিন মাঠে যায়, দেখে কিছু সম্ভব কি না। গীতা জল ধরে রাখার জন্য বড় মাটির কলসি কিনে আনে। পুকুর থেকে জল নিয়ে এসে সেই জল গাছের গোড়ায় দেয়। গীতা নিজের গয়নাগুলো বিক্রি করে দেয় রমেশকে না জানিয়ে। সামান্য কিছু টাকা নিয়ে সবজি, কিছু শুকনো খাবার আর চাল কেনে। ঘরে টান পড়ে, তবু সে রমেশকে কিছু বুঝতে দেয় না। বলে, আজ একটু এইভাবেই খেয়ে নাও, তুমি খুব কষ্ট করছো। রমেশ বুঝতে পারে গীতা কিছু একটা লুকোচ্ছে। সে চুপচাপ তাকিয়ে থাকে স্ত্রীর মুখের দিকে। এই মুখেই সে তার সমস্ত জীবনের ভরসা খুঁজে পায়। চৈত্র মাসে মহাজন এসে হাজির। বলে, রমেশ, এবার টাকা না দিলে তোমার জমি লিখে দাও আমার নামে। এতদিন সুযোগ দিলাম, এবার আর না। রমেশ মাথা নিচু করে বলে, দাদা, আকাশ কৃপা করেনি। যদি বর্ষায় ফসল ওঠে, আমি সব ফিরিয়ে দেব। মহাজন হেসে বলে, ভগবানের ভরসায় আর কতদিন? আমি ব্যবসায়ী, ভিক্ষুক না। তিন মাস সময় দিলাম, এর মধ্যে কিছু না হলে জমি নিয়ে নেব।
গীতা সব শুনে কান্না চেপে রাখে। রাতে যখন রমেশ ঘুমায়, সে ঠাকুরের সামনে বলে, ভগবান, তুমি আমাদের পরীক্ষা নিও, কিন্তু সব কিছু কেড়ে নিও না। রমেশ অনেক কষ্ট করছে, ওর কষ্ট বিফলে যেতে দিও না। অবশেষে শ্রাবণের প্রথম সপ্তাহে আকাশ কালো হয়। ধীরে ধীরে বৃষ্টি নামে, চারিদিক সজীব হয়ে ওঠে। রমেশ জমিতে হাত চালায়, গীতা খাবার নিয়ে মাঠে যায়। তাদের মুখে আবার হাসি ফোটে। তবে একটা ভয় থেকেই যায়, বৃষ্টি সময়মতো না থামলে ফসলও ডুবে যেতে পারে। তাই রমেশ প্রতিদিন সূর্য ওঠার আগেই মাঠে চলে যায়। তাদের প্রচেষ্টা বৃথা যায় না। অগ্রহায়ণ মাসে ধানের গোলা ভরে ওঠে। এমন ফসল অনেক বছর পর হয়েছে। গ্রামে সবাই বলে, রমেশের জমি দেখেছ? কী দারুণ ফসল! রমেশ মহাজনের ঋণ শোধ করে দেয়। মহাজন কিছুটা লজ্জিত হয়, বলে, তুই পরিশ্রমে বিশ্বাস করিস, এই জন্যেই তোর ঘরে মা লক্ষ্মী থাকেন। রমেশ হাসে, আমার ঘরে লক্ষ্মী না, আমার ঘরে গীতা আছে। ওর ভরসা আর ভালোবাসাই আমাকে বাঁচিয়ে রেখেছে। সে বছর তারা বাড়ির পাশে একটা ছোট্ট সবজির বাগান শুরু করে। বাজারে বিক্রি করে সামান্য লাভ হয়। গীতা নিজে হাতে নারকেল তেল বানিয়ে গ্রামের মহিলাদের কাছে বিক্রি শুরু করে। তারা এখনও ধনী হয়নি, কিন্তু তাদের জীবন বদলেছে, আর্থিকভাবে, মানসিকভাবে আর আত্মবিশ্বাসে। এই গল্প রমেশ আর গীতার নয় শুধু, এটি প্রতিটি কৃষক ও তার পরিবারের গল্প, যারা কষ্ট করে আমাদের পেট ভরায়। এই গল্প ভালোবাসার, বিশ্বাসের আর লড়াইয়ের।